আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি তাওক কালার ইন্সপায়ার্ড কুর্তি। এত সুন্দর এই ড্রেসগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে, বাট আজকে আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দুটি কালারে আপনারা পাচ্ছেন মাশাআল্লাহ, দুটি কালারে খুবই চমৎকার। আমরা এখানে দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। অনলাইনে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, এত হ্যাভিভাবে কাজ করা থাকবে ড্রেসের মধ্যে। জাস্ট কাজের ফিনিশিংগুলো একটু দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকারভাবে এখানে হ্যাভিভাবে এই কাজগুলি করা থাকবে। সাইজ মেজারমেন্ট আপনার ফর্টি সিক্সে পাবেন। যদি কারো একটু ছোট করতে হয় এখানে ছোট করতে পারবেন, অথবা একটু লং করে বা একটু বড় করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে দেখেন এখানে কত সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, যা কিনা দেখতে এত চমৎকার লাগবে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের dress সবসময় কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবেন। এগুলো দুই হাজার পঁচিশশো টাকা এমনি এমনিতে সেল হয় না, এত হেভিভাবে কাজ করা থাকবে। বিশেষ করে এটার দোপাট্টাটা এত আকর্ষণীয়, একদমই ডিজাইনার একটি দোপাট্টা আপনার সাথে পেয়ে যাবেন। আমি একটু দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। যখন এই দোপাট্টাটা দিয়ে আপনার ড্রেসটা পরবেন এত সুন্দর লাগবে, জাস্ট ক্যামেরাতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে তার থেকেও বেশি লাক্সারিয়াস লুক পাবেন। তো এটা এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে দেখেন একদম স্পেশালভাবে এই সুন্দর লাইনগুলি করা আছে। এত চমৎকার একটি ড্রেসের প্রাইস যা কিনা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। একদমই নতুন ট্রেন্ডি এই ডিজাইনগুলো দেখেন, লুকটা দেখেন এত সুন্দর। এগুলো টু পিসের কালেকশন, সালোয়ারটা হচ্ছে আপনারা নিজেরাই এগুলো কালেক্ট করতে হবে। সেম কালার সালোয়ার বা হচ্ছে একটু কন্ট্রাস্টের সালোয়ারও কিন্তু ড্রেসগুলোর সাথে পরতে পারবেন। অ্যান্ড ব্ল্যাক কালারটা তো সবার মন কেড়ে নিবে, এত সুন্দর একটি ব্ল্যাক কালার। ব্ল্যাক dress সবসময় ক্যামেরাতে একটু ফ্যাকাশে আসে, আর দেখি সাদাইটা দিলে ক্যামেরাতে আসে কিনা, মোটামুটি আসতেছে, বাট আরও মানে গাঢ় যে ব্ল্যাকটা আছে, একদমই মিচমিচে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকটাই কিন্তু আপনারা পাবেন। আমি একটু সাদা সাথে দেখাচ্ছি যেন আপনারা একটু বুঝতে পারেন, তারপরেও এখানে ফ্যাকাশে লাগবেই। ব্ল্যাক কালারটা ক্যামেরাতে অত ভালো লাগে না, বাট বাস্তবে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। আর এরকম dress যখন হাতে আপনারা পাবেন তখন কিন্তু আপনাদের সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করতে পারবেন। এত সুন্দর কালেকশন, সাথে প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র ষোলোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো খুবই আকর্ষণীয়, একদমই ডিজাইনার ওড়না আপনার সাথে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টের সাথে যে লাইনগুলি করা আছে দেখতে এত দারুণ। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন এই dress একদমই হচ্ছে মাত্রই চলে এসেছে, টাটকা dress বলতে পারেন। যারা নেবেন সত্যি নতুন কিছু আপনারা হাতে পেয়ে যাবেন। মাত্র ষোলোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। জাস্ট have a look, এত সুন্দর একটি কালেকশন পার্টি অ্যাটেন্ডের জন্য। জাস্ট হচ্ছে এই ড্রেসগুলো যারা নেবেন একদম সবার থেকে ইউনিক থাকবেন। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।